আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা জানতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্থানীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কবে হবে চেয়ারম্যান মেম্বার ইলেকশন সেই তারিখটি প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো চূড়ান্ত একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে জাতীয় নির্বাচন পরে হবে এবং স্থানীয় নির্বাচন আগে হবে। বিএনপি সহ অন্যান্য দল, বিএনপি সহ জাতীয় পার্টি তারা চাচ্ছে যেন আগে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু অপরদিকে এনসিপি, জামাত এবং অন্যান্য দল, গণ অধিকার পরিষদ তারা চাচ্ছে যেন আগে স্থানীয় নির্বাচন হয়। তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আগে আপনারা কোন নির্বাচন চান, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন। 5ই আগস্টের পর চেয়ারম্যান মেম্বাররা ভারত পালিয়ে যাওয়ার পর চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি পড়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে আগে স্থানীয় নির্বাচন নেবেন এবং ঘোষণা দিয়েছেন যে একটি স্থানীয় নির্বাচন নিয়ে চেয়ারম্যান মেম্বার পদগুলো পূরণ করার জন্য, কারণ স্থানীয় যে পর্যায়ে যে চেয়ারম্যান কার্যালয়গুলো আছে সেগুলো খালি পড়ে আছে, সেজন্য সেগুলো পূর্ণ করার জন্য নির্বাচন দিবেন। একটু স্থানীয় নির্বাচন দিয়ে তিনি যাচাই করবেন যে আসলে সুষ্ঠু ভোট হয় কি না সেই ভোটের মাধ্যমে। তো স্থানীয় নির্বাচনটি অবশ্যই তিনি সংসদীয় পদ্ধতিতে নেবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। চেয়ারম্যান হতে হলে কমপক্ষে বিএ পাস হতে হবে, বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। তো এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করবেন। তারপর হচ্ছে বিনা ভোটে আপনারা চেয়ারম্যান মেয়র হয়ে যেতে পারবেন, অর্থাৎ মেয়র এবং চেয়ারম্যান হতে হলে আপনাকে কোনো ধরনের ভোট লাগবে না। চেয়ারম্যান হতে হলে কোনো ধরনের ভোট প্রয়োজন নেই, কারণ মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, মেম্বারদের নির্বাচিত করবেন, মেম্বাররা নির্বাচিত করবেন চেয়ারম্যানদেরকে, অর্থাৎ মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করবেন। কোনো ইউনিয়ন পরিষদের যদি 10 জন মেম্বার থাকে, সেই 10 জন মেম্বার যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান, অর্থাৎ জনগণের ভোটের প্রয়োজন নেই চেয়ারম্যান হতে হলে, সেজন্য বিনা ভোটে চেয়ারম্যান মেয়র হয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে অবশ্যই শিক্ষিত লোক, বিএ পাস লোক চেয়ারম্যান বানাবেন, এর নিচে কেউ চেয়ারম্যান হতে পারবে না। যারা সমাজে শিক্ষিত আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দরকার প্রয়োজনে সরকারি চাকরিজীবী যারা আছেন তিনি তাদেরকে নিয়ে আসবেন, তারপরও সরকারি চাকরিজীবী নিয়ে এসে হলেও শিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন, কোনো অশিক্ষিত লোককে তিনি চেয়ারম্যান বানাবেন না। তো তিনি আরও বলেছেন যে চেয়ারম্যান মেম্বার ইলেকশন হবে ডিসেম্বর মাসের শেষের দিকে। ডিসেম্বর মাসের শেষের দিকে তিনি চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।